খুব গভীর রাতে কে যেন ফুপিয়ে কাঁদে, খুব গভীর রাতে কে যেন ফুপিয়ে কাঁদে। যারে সে ভালোবেসেছে তারে সে স্বপ্নে দেখেছে, যারে সে ভালোবেসেছে তারে আজ স্বপ্নে দেখেছে। এভাবেই কেটে যায় ভোর, এভাবেই কাটে রে প্রহর। কি মায়ায় জড়িয়েছে সে, কাটে না রে আজও তার ঘোর।
এভাবেই কেটে যায় ভোর, এভাবেই কাটে রে প্রহর। কি মায়ায় জড়িয়েছে সে, কাটে না রে আজও তার ঘোর।
একটা ছেলে আজ বসে আছে ব্যস্ত নগরীর এক টং দোকানে, তার এক হাতে চিনি বেশি চা, অন্য হাতে অবিরত পড়ছে সিগারেট, উঠছে ধোয়া। তার প্রিয় আছে নাকি বড়ই সুখে নতুন এক অচেনা মানুষের বুকে। সে নাকি ঘুমায় আজ টাকার বিছানায়, লোভী মেয়ে হারিয়েছে নতুন ঠিকানায়। ছেলেটা তো প্রতি রাতে ঘুমের ঘোরে চিৎকার করে ওঠে প্রিয়র নাম ধরে। আর কোনোদিনও প্রিয় আসবে না রে, আর কোনোদিনও ভালোবাসবে না রে। তাই নিকোটিনে আজ তার পুড়ে যায় বুক, নিকোটিনে আজ সে খুঁজে পায় সুখ। ধোয়াতেই আজ সে কষ্ট উড়ায়, ধোয়াতেই আজ সে শান্তি খুঁজে পায়। নেশায় আজ হয়ে গেছে আপন তাহার, বুকেতে জমেছে নেশার পাহাড়। কত রাত পোহায় ঘুম আসে না, চোখের নিচের কালের আছে তা জানা।
নেশায় আজ হয়ে গেছে আপন তাহার, বুকেতে জমেছে নেশার পাহাড়। কত রাত পোহায় ঘুম আসে না, চোখের নিচের কালির আছে তা জানা। নেশায় আজ হয়ে গেছে আপন তাহার, বুকেতে জমেছে নেশার পাহাড়। কত রাত পোহায় ঘুম আসে না, চোখের নিচের কালির আছে তা জানা। এভাবেই কেটে যায় ভোর, ভাবেই কাটে রে প্রহর। কি মায়ায় জড়িয়েছে সে, কাটে না রে আজও তার ঘোর।